আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে কি কি রান্না করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সবাই আমার পাশে থাকুন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তো এখন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে আজকে প্রথমে করলা ভাজি করব, মানে উস্তে ভাজি, উস্তে আলু ভাজি। আমি উস্তেটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভেজে নেই। এটা মেশানো হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ এভাবে পুরাটা দেখাতে গেলে অনেক সময় দরকার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এভাবে সব ভেজে নেব। এখানে করলা ভাজিটা আমার হয়ে গেছে। আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে উঠলেই তেলে দিয়ে দিব, মানে সোমবারা দিয়ে দিব। তো ডালটা হতে থাক। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা বাগার দিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, সামান্য পেঁয়াজ কুচি, তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ। আমার ছেলে মেয়ে ডালে শুকনো মরিচ খুব পছন্দ করে। এখন ভালো করে এটা ভেজে নিব। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আলমারির মধ্যে এখন ভালো করে ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নেব। এখন আমি ঢেঁড়সটা ভেজে নেব। ভাইয়ারা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু সহযোগিতাতে আমি অনেক বড় হতে পারবো। এটাই আমার ভাই বোনদের কাছে চাওয়া। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেঁড়স ভাজতে তো অনেক সময় লাগে। রান্নার ফাঁকে চলুন দেখি আমার মেয়ে কি করছে। আমার মেয়ে বিছানা গোছাচ্ছে।
বালিশের কাভার লাগাচ্ছে। চলুন আমার গাছ দেখিয়ে নিয়ে আসি। এখানে গোলাপ গাছ, গোলাপ ফুটেছে, রজনীগন্ধা, এই যে আমার পুঁই শাক, ছোট্ট একটা জানালা দিয়েছি। আমার কাঁঠাল গাছ, ওইদিকে আরও গাছ আছে। যে সব ফুল গাছ আমার সব করে লাগিয়েছি, আস্তে আস্তে লাগাচ্ছি, আরও লাগাবো। ওইদিকে পেয়ারা গাছ, আরও গাছ আছে। এখানে কাঠগোলাপ, গোলাপ, রজনীগন্ধাটা মরে যাচ্ছে। এখানে আছে অপরাজিতা, এখন বড় হয়ে যাচ্ছে। এখানে লজ্জাপতি, গোলাপ। চলুন রান্নায় ফিরে যাই। এখানে আমার ছেলে ঘুমাচ্ছে। তো রান্না শেষ হয়ে গেছে, চলুন দেখে নেই আজকে কী কী রান্না হলো। এখানে ঢেঁড়স ভাজি, ডাল, উস্তে ভাজি, ভাত। এখানে আমার শ্বশুরের ভাতটা বেড়ে নিয়েছি, এখন আমি দিয়ে আসবো। চলুন দেখি আমার মেয়ের ঘর গোছানো কত দূর, একটু দেখে আসি। তো এই তো আমার মেয়ের ঘর গোছানো হয়ে গেছে, অনেক সুন্দর করে গুছিয়েছে। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এখানে দুপুরে মাংসটাও রান্না করে নিয়েছিলাম। তো আমার ভাই ও বোনেদের কাছে আবারও বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।